জি, কার নাতি?
নাতি।
আচ্ছা বসেন, আপনারা কয়েকটা প্রশ্ন করি।
প্রশ্ন করবেন কেন? আমি তো ওইভাবে পড়াশোনা করি নাই।
কেন করেন নাই?
আমি তো নাতি।
তাই বলে স্কুল কলেজে যান নাই?
গেছি, সবারে বলছি আমি নাতি।
নাতি নাতি বললেই তো সব হবে না, ইন্টারভিউ দিয়ে পাশ করলেই তবেই চাকরি হবে।
ইন্টারভিউতে প্রশ্ন আর কি করবেন? আচ্ছা করেন।
আজ বাংলা কোন মাসের কত তারিখ?
কত তারিখ যেন, কত তারিখ? হ্যাঁ, আমি নাতি।
আপনি চাকরির জন্য এসেছেন, সিভি কই, সার্টিফিকেট কই,
আমি যে নাতি এটা সার্টিফিকেট দিছি তো
কোথায়?
আপনার পিয়নের কাছে, আর বলছি আমি কোটার থেকে। অবশ্য উনি বিশ্বাস করে নাই আমি যে নাতি।
তারপর
তারপর আর কি, কিছু ঘুষ ধরাইয়া দিছি,
আস্তে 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 কি ঘুষ দিছেন?
এক কিলো পান কিনে দিছি।
এত কম?
আমি নাতি। এর চেয়ে বেশি কিছু তো আমার দাদা ওনার সেক্টর কমান্ডারকেও দেয়নি।
ও I C,
এরপর বলছি আমার জন্য নাতির কোটায় চাকরির জন্য আপনার কাছে বলতে।
বুঝতেছি না, ও তো কোটার বিপক্ষে ছিল, একটা পান খেয়ে সে কোটার পক্ষে চলে গেল। হ্যাঁ কুদ্দুস,
জি স্যার।
তুমি কোটার পক্ষে কেন?
আমি কোটার পক্ষে, কারণ আমি quota থেকে চুন খাই।
তুমি তো আবার মেধাবীদের পক্ষে, কিন্তু মেধাবীরা তো কোটার বিপক্ষে।
আমি জানি মেধাবীরা পানও খায়, তাইলে চুনও খাই, তারাও তো কোটার পক্ষে নাকি?
কিন্তু quota কাটে যাই হোক, তোমাকে প্রশ্ন করা হবে, উত্তর দিলে তবেই তোমার চাকরি হবে।
আচ্ছা করেন
কি?
প্রশ্ন।
ও, কোটার স্পেলিং সহ দুটো সিনোনিম বলো।
এগুলো তো প্রশ্নে ছিল না।
মানে প্রশ্ন ছিল না? কি যাতা বলছো?
আপনি আজ আমার ইন্টারভিউতে কি কি প্রশ্ন করবেন সে প্রশ্ন তো আমি আগেই কিনে নিছি।
What the hell, কোত্থেকে কিনলা?
আপনার ড্রাইভারকে টাকা দিছি, ও বলছে আপনিও জানেন।
এই আবে। জি স্যার। তুমি প্রশ্ন ফাঁস করে বিক্রি করছো কেন? ওই যে মান রব্বুকা মান ফাটিয়ে চড় মারবো তুমি। কিছু না পারলে ধর্মের দিকে চলে যাও। শুনো, তুমি নাতি, এটা তোমার যোগ্যতা হতে পারে না, তুমি এখন আসতে পারো। নেক্সট।